গ্যাসের ডিলার কে?
সৈয়দ মনির।
গ্যাস কত করে?
1450।
সরকারি রেট কত?
সেটা তো আমি বলতেই না ভাইয়া।
আপনি জানেন সরকারি রেট ছিল 1306 টাকা বিক্রি করার জন্য।
হ্যাঁ, তো আমি বলতেই না ভাইয়া, আমাকে তো কোম্পানি দিয়ে দিছে, বাউচার দিয়ে দিছে, বাউচারের মাধ্যমে আমরা বেচি ভাইয়া।
বাচ্চা দিচ্ছে? কত করে বেচেন? দোকানে দেন কত?
1450।
দোকানে দেন 1450 টাকা।
জি ভাইয়া।
কয় কেজি?
12 কেজি।
12 কেজি 1450 টাকা বাউচার সহ।
জি ভাইয়া। 500।
এটা কি ডিলার মনির?
সৈয়দ মনির।
সৈয়দ মনির।
জি ভাইয়া।
এটা গ্যাস ডিলারশিপ?
হ্যাঁ ভাইয়া।
গ্যাস কি পর্যাপ্ত পরিমাণ মজুত আছে?
না ভাইয়া, একদিন পরে একদিন এক গাড়ি আসে।
একদিন পর এক গাড়ি আসে।
হ্যাঁ ভাইয়া।
গ্যাসের চাহিদা কেমন জনগণের?
বহুত চাহিদা ভাইয়া, কিন্তু তো চাহিদা হলে কি হয়েছে, আমরা তো সেল দিতে পারতাছি না।
আপনার নাম কি?
আলামিন।
আলামিন। আচ্ছা, এখন কি এই দোকানে গ্যাস দিতে আসছেন না?
না ভাইয়া, সেটা আমি বলতাই না ভাইয়া,
তারা বিক্রি করবে কত? তাদের বলে দেন না তারা কয় টাকা লাভ নেবে জনগণের কাছ থেকে?
সেটা তো আমি বলতাই না ভাইয়া। আমি তো বাসাতে বিক্রি করি, হে কত বেচে, 1500 বেচে না 1550 বেচে, সেটা আমি
এটা কোনো রেট আপনারা বলে দেন না, এটা নিয়ম না?
না ভাইয়া। সেটা তো নিয়ম, হেরা ব্যবসা করবে, হেরা কয় টাকা ব্যবসা করবে একটা সিলিন্ডারে, সেটা আমি বলতারি না।
কত করে রাখেন
1300, 1450 টাকা।
আপনারা? বিক্রি করেন কত জনগণের কাছে?
জনগণের কাছে আমরা 50 টাকা বেশি নিয়ে বিক্রি করি, 1500।
1500 টাকা। এই গ্যাস তো সরকার রেট দিচ্ছে, আপনি জানেন? একটা রেট করে দিচ্ছে না যে এই কয় টাকা গ্যাস বিক্রি করবেন?
সরকারি রেট আমি জানি না,
আপনি জানেন না, কিন্তু আপনার ডিলার কত করে নেয় আপনার কাছ থেকে?
1450।
আপনার কাছে ভাউচার আছে?
ভাউচার আজকেরটা দেবে, আমি তুই রাখি, আমি গ্যাস রাখি না এরপর থেকে আর।
আর রাখেন নাই।
না।
আর গ্যাস কি পর্যাপ্ত পরিমাণ পান ডিলারের কাছে?
না, পাই না, কোনো গ্যাসে পাইতেছি না,
ডিলার দেয় না আপনাদের?
কোনো গ্যাসে পাইতেছি না অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল দিচ্ছে না? দর্শক, আমি এখন মাদারীপুর সরকারি নাজিমুদ্দিন কলেজ রোডে দাঁড়িয়ে আছি। এখানে ভুইয়া কনফেকশনারি অ্যান্ড ভ্যারাইটিস স্টোরে। তার বক্তব্য অনুযায়ী তারা ডিলারের কাছে গ্যাস চাওয়া সত্ত্বেও তারা প্রতিদিন গ্যাস পাচ্ছে না এবং গ্যাসের মূল্য 1450 টাকা করে নিচ্ছে ডিলার। খুচরা তারা 1500 টাকা বিক্রি করে। দর্শক, আমি সেই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
কি কাকা সিন্ডিকেট করছেন?
১৪৫০।
খুচরা বিক্রি করেন কত আপনারা?
১৫০০।
এই ডিলারের নাম কি?
মনির।
সৈয়দ মনির।
সৈয়দ মনির। আপনারা কি প্রতিদিন গ্যাস পান? চাইলেই পান?
পাই, আবার মাঝে মাঝে পাই না।
আচ্ছা, আর আপনাদের ভাউচার দেয়?
হ্যাঁ, ভাউচার দিই।
ভাউচার দেয় না।
ভাউচার দেয় না?
দেই দেই, চাইলে দিই।
দেয় না, দেয় এখন দিবে।
আপনি কি আপনি ডিলারের মানে এজেন্টের
ভাউচার দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ,
লোক? আপনার নাম কি?
টুটুল।
আপনি কোন ডিলারের লোক?
সৈয়দ মনির, পেট্রোম্যাক্স।
আচ্ছা, আপনার এই যে গ্যাসের আপনার ভাউচার দেন না কেন আপনারা?
ভাউচার আছে তো, চাইলে দিই, যে ভাউচার চাই।
চাইলে দিবেন কেন? এটা তো সরকার নিয়ম করা, ভাউচার দিয়ে দেন।
তারপর যারা চায় তাদের দিই।
দিয়ে দেন, ভাউচার দিয়ে দেন।
কত টাকা করে আপনার বর্তমান রেট কত আজকে বর্তমানের?
১৪৫০।
সরকার নির্ধারণ করছে?
এটা বলতেই না, ডিলার আমাদের যেমনি বলে আমরা বিক্রি করি।
সরকার তো একটা নির্ধারণ করে দিচ্ছে, আপনারা জানেন সেটা?
সেটা তো আর আমরা বলতেই না, এটা আমাদের ডিলার যা বলে আমরা তাই বিক্রি করি।
ভোক্তাদের সাথে যেইভাবে গ্যাস সংকট, গ্যাস পাচ্ছে না, এটা তো একটা সিন্ডিকেট করে রাখছেন। আর প্রতিদিন কি গ্যাস দিতে পারতেছেন না আপনারা?
না, গ্যাস আসে না।
দেখান ভাউচারটা দেখান। 1450 না পার পিস, 12 কেজি।
হুম, হ্যাঁ।